আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হঠাৎ করেই অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছে। রুটিন অনুযায়ী তোমরা দেখতে পাচ্ছ আগামী আগস্ট মাসের চব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। এ বিষয়টি নিয়ে তোমাদের সাথে সাথে আমরাও অনেক বেশি বিস্মিত হয়েছি। আমরা সকলে মনে করেছিলাম সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শুরু হতে পারে, কিন্তু কেন এরকমটা বিশ্ববিদ্যালয় করলো সেটা বিশ্ববিদ্যালয় জানে। যাই হোক, পরীক্ষার রুটিন দিয়েছে, আমাদের অবশ্যই এই রুটিন মোতাবেকই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। আজকের ক্লাসে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা সংক্রান্ত দুটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। শুরুতে আলোচনা করব যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন পরিবর্তন হবে কিনা। এটা শুরুতেই কোশ্চেন আসতে পারে যে এত আগে পরীক্ষা শুরু করছে, রুটিন কি চেঞ্জ হবে নাকি এটাই থাকবে? তো এটা আমরা ক্লিয়ার করে দিব। সেই সাথে এই যে মাঝখানে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মতো একটা সময় তোমরা হাতে পাচ্ছ, এই কম সময় কিভাবে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নেবে সেই বিষয়ে আলোচনা করব। তো আলোচনায় আমরা যাব, তার আগে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমরা রেগুলারলি এই চ্যানেলটিতে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস আপলোড করে যাব। তোমরা যারা প্রথমবারের মতো আমাদের এই চ্যানেলটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং বন্ধুদের সাথে আমাদের এই ভিডিওগুলো একটু শেয়ার করবা। শিক্ষার্থী বন্ধুরা, তো রুটিন পরিবর্তন হবে কিনা এটা একবার পরিষ্কারভাবে জেনে নাও, তাহলে আর কখনো এই বিষয়টা নিয়ে তোমাকে কনফিউশনের মধ্যে পড়তে হবে না। আমাদের মাননীয় ভিসি স্যার বিভিন্ন বক্তৃতাতে বা ইদানিং বারবারই তিনি বলে আসছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে চলমান সেশন জট রয়েছে এটা একেবারে শূন্যের কোঠায় পঁচিশ সালের মধ্যে শেষ করে দেওয়া হবে, হয়তো ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ের মধ্যে একেবারে কোনো সেশন জট থাকবে না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এগারো মাসে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন থেকে পরীক্ষা গ্রহণ করবে। ওকে, তো তোমাদের ভর্তি সেশনটা কত মনে আছে? চব্বিশ সালে তোমাদের কিন্তু জুলাইয়ের ফার্স্ট জুলাই থেকে ক্লাস শুরু হয়েছিল, তোমাদের একাডেমিক যে কার্যক্রম সেটা শুরু হয়েছিল। তাহলে সেখান থেকে আমরা এগারো মাস হিসাব করলে তোমাদের পরীক্ষাটা হওয়ার কথা কিন্তু জুনেই। ওকে, জুনেই কিন্তু তোমাদের পরীক্ষাটা শুরু হওয়ার কথা ছিল, সেক্ষেত্রে তারা দুই মাস ডিলে করে আগস্টে নিয়ে গিয়েছে। তো যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে নিয়মগুলোর কথা বলছে সেগুলো সবকিছু ঠিকঠাক অনুযায়ী পরীক্ষা কিন্তু তারা খুব তাড়াতাড়ি গ্রহণ করছে এটা নয়, বরঞ্চ এক মাস পরেই গ্রহণ করছে। এবং রিসেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কর্মকাণ্ডগুলো আমরা দেখতে পাচ্ছি তাতে করে একদম তারা স্ট্রেট ফরওয়ার্ড রুটিন চেঞ্জ করার ব্যাপারে একেবারে তারা জিরো। মানে আগের যে ভিসি স্যার ছিল মামুনুর রশিদ স্যার, ওনার আমলে কিন্তু আমরা দেখেছি যে হরহামেশাই রুটিন প্রকাশ করে দেওয়ার পরে আবারও রুটিন পরিবর্তন করে দেওয়া হতো, কিন্তু এই ভিসি স্যারের আমলে রুটিন আমরা পরিবর্তন হয়েছে এরকম বিষয়টা দেখছি না, খুব কম খুব কম রুটিন পরিবর্তন করা হচ্ছে। কাজেই তোমরা একদম নিশ্চিত থাকতে পারো যে এই রুটিন কোনোভাবেই পরিবর্তন হবে না। রুটিনে যে চব্বিশ তারিখ তোমরা দেখতে পাচ্ছ আগস্ট, এই চব্বিশ তারিখ থেকেই তোমাদের পরীক্ষাটা আরম্ভ হবে। সো কনফিউশনের কোনো জায়গা নাই, এরকম কোনো আশাও মনে রাখ মধ্যে রাখার দরকার নাই যে তোমার রুটিন পরিবর্তন হবে। জাস্ট তোমার সামনে এখন ক্যালেন্ডারে দাগ দিয়ে দাও চব্বিশ আগস্ট তোমার পরীক্ষা শুরু, আর এই চব্বিশ আগস্টের মধ্যেই তোমার পরীক্ষার জন্য প্রস্তুতি শেষ করতে হবে।
এখন আসি যে কম সময়ে ভালো প্রস্তুতি কিভাবে নেবা। শিক্ষার্থী বন্ধুরা, হিসেব করে দেখো তোমার কাছে কতদিন সময় আছে। ধরে নাও আজকে ষোলো তারিখে ভিডিও করছি, তো তোমার কাছে আছে এইদিকে চোদ্দ দিন, ওইদিকে ধরে নাও চব্বিশ দিন, হ্যাঁ চার চার আট, আটত্রিশ দিন সময়। ওকে, তো আটত্রিশ দিন তুমি তো ফাইনালি সবকিছু মিলাই নিট টাইম পাবা না। নিট টাইমের কথা যদি আমি ধরি তাহলে তিরিশ থেকে বত্রিশ দিন সময় পাবা নিট টাইম। ওকে, ভালো করে বুঝবা কথাগুলা। তো আমি ধরে নিলাম তোমার কাছে তিরিশ দিন সময় আছে। এই তিরিশ দিনের মধ্যে তোমার কম বেশি ছয়টা সাবজেক্ট, ছয়টি সাবজেক্ট তোমাকে কমপ্লিট করতে হবে। আমি বারবার বলেছি যে অনার্স ফার্স্ট ইয়ারে ফার্স্ট ক্লাস পাওয়াটা অত্যন্ত জরুরি। এখন তিরিশ দিন পরে কি ফার্স্ট ক্লাস পাওয়া সম্ভব? এটা নিয়ে আমরা আগামীকাল একটা ভিডিও দেবো বিস্তারিত। তবে সংক্ষেপে জাস্ট এইটুকু বলে দেই, এই যে যে মুহূর্তে আমার ভিডিওটা তুমি দেখছো ঠিক এই মুহূর্ত থেকেই তুমি পড়া স্টার্ট করবা। কি পড়বা, কোনটা ছেড়ে কোনটা পড়বা? এতদিন কিছুই পড়ো নাই, অনেকে হয়তো পড়ছো, দেখা যাবে অনেকে কিছুই পড়ে নাই। কোনটা ছেড়ে কোনটা পড়বা? সবাইকে বলবো আমাদের সাজেশনের জন্য কিছু টাকা তুমি নষ্ট করো। আমাদের যে ফার্স্ট ইয়ারের সাজেশনগুলো রয়েছে এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও, কারণ আমরা এই সাজেশনে সেই সব প্রশ্ন বাছাই করে দিয়েছি যেসব প্রশ্ন এবার পরীক্ষায় আসার জন্য একেবারে আহ কি বলবো হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী। ওকে, আমি হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে এটা কিন্তু বলছি না, আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী যে প্রশ্নগুলা, সেই প্রশ্নগুলো আমরা বাছাই করে আলাদা করেছি। দেখো, পরীক্ষার আগে তোমার কোন প্রশ্নগুলো পড়া উচিত, কমন সেন্সের বিষয় যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বেছে বেছে তোমার পড়া উচিত। তো আমরা তোমার জন্য এই হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্নগুলো বাছাই করে সাজেশনগুলো তৈরি করেছি। ওকে, তো তোমাকে আর খুঁজতে হবে না যে তুমি কোথা থেকে স্টার্ট করবা। একটা করে সাবজেক্ট ধরবা, মনে করো তুমি স্বাধীন বাংলা ধরলা, একটা সাবজেক্ট ধরলা, সাজেশনটা কমপ্লিট করলা, দেন দ্বিতীয় সাবজেক্ট শুরু করলা, দেন তৃতীয় সাবজেক্ট শুরু করলা, এভাবে প্রত্যেকটা ছয়টা সাবজেক্ট শেষ করবা। দেখা গেছে আমাদের সাজেশনটা তুমি যদি রেগুলারলি পড়া স্টার্ট করো, পনেরো দিনে আমাদের সাজেশনটা কমপ্লিট করতে পারবা। কয়দিনে? পনেরো দিনে তোমার কমপ্লিট হয়ে যাওয়ার কথা। বাকি পনেরো দিন কি করবা তাহলে? তুমি রিভাইজ করবা, আরো বাড়তি কিছু প্রশ্ন পড়বা, তাহলে তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে এবং ভালো রেজাল্ট হওয়ার মতো একটা প্রিপারেশন হয়ে যাবে। ওকে, তো এই সাজেশনটা কিভাবে নিতে হবে? আমাদের exam ব্যাচে আমরা স্টুডেন্ট ভর্তি নিচ্ছি, একটু মনোযোগ দাও। Exam ব্যাচ, এই exam ব্যাচটাতে আমরা এই সবগুলো সাবজেক্টের সাজেশন দিব এবং একদিন পর পর কিংবা দুই দিন পর পর আমরা পরীক্ষা নিব। কেন পরীক্ষা নিব? দেখো, পরীক্ষা থাকবে, পরীক্ষা থাকবে এই কারণে যে তুমি যেন কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারো। পড়া শুরু করলা, একদিন দুদিন ভালোই পড়লা, তিন দিনের দিনে দেখতেছো আর পড়ার মনোযোগ বসতেছে না। বাট আমরা কি করবো? পরীক্ষা নিব, পরও পরীক্ষা দাও, পরও পরীক্ষা দাও, হ্যাঁ, একটা নিয়মতান্ত্রিকতার মধ্যে তুমি আসতে পারবা। তো আমি মনে করি যারা এতদিন পর্যন্ত প্রস্তুতি নিতে পারো নাই কিংবা যারা কমপ্লিট প্রিপারেশন নিয়ে ফেলেছো, তাদের জন্য এই exam ব্যাচটা অনেক বেশি হেল্প করতে পারে নিজেকে যাচাই করার জন্য, হাতের লেখার প্র্যাকটিস করার জন্য। চার ঘন্টার মধ্যে তোমার অলমোস্ট আশি মার্কের জন্য কমপক্ষে, আমি যদি কমপক্ষে বলি টোয়েন্টি ফাইভ পেজ তোমাকে লিখতে হবে চার ঘন্টার মধ্যে। একেবারে যদি কম লেখো, ভালো মার্কস পাওয়ার জন্য ফর্টি টু ফিফটি কিংবা এত সংখ্যক পেজ তোমাকে লিখতে মানে লেখা লাগতে পারে। ওকে, সো হাতের লেখার একটা প্র্যাকটিসের ব্যাপার আছে। হাতের লেখা সুন্দর না হলে তুমি যতই ভালো অ্যান্সার করো সেক্ষেত্রে কিন্তু মার্কস কম পাবা। সো এই যে রেগুলার তুমি পরীক্ষা দিবা, এক্ষেত্রেও কিন্তু তোমাকে অনেক বেশি সহযোগিতা করবে। সবকিছু মিলাই আমি মনে করি এই ব্যাচটা কম সময় প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে অনেক ভালো একটা ফ্যাক্টর হতে পারে। এখন কথা হচ্ছে সেটার ফি কত? একদম কম, যাতে সবাই ভর্তি হতে পারে, সবাই যেন আমাদের এই সার্ভিসটা নিতে পারে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তুমি একটা জায়গায় প্রাইভেট পড়তে গেলে মিনিমাম এখন এক হাজার টাকা খরচ হতে পারে, সেখানে এই পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত, একদম লাস্ট exam পর্যন্ত আমরা যে সাপোর্ট দেবো সাতশো পঞ্চাশ টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড হয়ে যাও, আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপে অ্যাড হয়ে যাও, আমাদের টিচারদের পরামর্শ মতো, তাদের গাইডলাইন মতো এই কয়টা দিন অ্যাটলিস্ট পড়াশোনা করো, ইনশাল্লাহ আমি মনে করি একটা কমপ্লিট প্রিপারেশন নিতে পারবা। আমি বলছি না হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, আমি বলছি না আমরা তোমাদের কোশ্চেন দিয়ে দেবো, বাট তোমাকে পরীক্ষার জন্য যতটুকু প্রয়োজন আমরা তোমাকে প্রিপেয়ার করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের দীর্ঘদিন অভিজ্ঞতা থেকে আমরা এইটুকু বলতে পারি যে অনেক কম সময় অনেক স্টুডেন্ট আমাদের এই কোর্সে যুক্ত হয়ে ভালো রেজাল্ট করে। তো ভালো থাকো সবাই, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত যোগাযোগ করতে পারো এ বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে ইমো নাম্বার, ফেসবুক আইডি সবকিছু দেওয়া আছে। ওকে, তো ভালো থাকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আর আবারও বলছি, নিয়মিতভাবে কিন্তু এখন থেকে অনার্স প্রথম বর্ষের বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস আমাদের এই চ্যানেলটিতে পাবে। এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি কি করতে হবে, অন করে রাখতে হবে।